Hi, welcome to my channel Sanjuu Station. তো কালকে অঙ্কুশ হাজরার নতুন সিনেমা মির্জার একটি আইটেম নাম্বার এসছে, Elo Mirza. সেটাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক আলোচনা উঠেছে, অনেকেই দাবি করছেন যে এটা জিতের চেঙ্গিস সিনেমার রাগারা গানের সঙ্গে সিমিলারিটি রয়েছে। তো সেই সব বিষয়ে আলোচনা করব। অনেকের কাছে গানটি ভালো লেগেছে, অনেকের কাছে ঠিকঠাক, অনেকের কাছে ভালো লাগেনি। তো সেই বিষয়ে কিছু ডিসকাস করব। প্রথমত গানটির রিভিউ আমি কালকেই করেছি। গানটি আমি বলিনি যে গানটি ভালো, আমার কাছে ঠিকঠাক একটি গান লেগেছে। তবে ডান্স কোরিওগ্রাফি আমার ভালো লেগেছে, মিউজিক ভালো লেগেছে, আদারওয়াইজ সেট ডিজাইন ভালো লেগেছে, পুরো যেভাবে ব্যাকগ্রাউন্ড ডান্সার এত রাখা হয়েছে সেগুলো দেখতে ভালো লাগছে, গ্র্যান্ডারটা ভালো লাগছে। কিন্তু গানের লিরিক্সে প্রবলেম আছে, আমি আগেই বলেছি। গানের লিরিক্স আমাকে ততটা মুগ্ধ করতে পারেনি, বলতে পারেন নিরাশই করেছে। একটা গ্যাংস্টার সিনেমায় যেই ধরনের লিরিক্স হওয়া উচিত সেই ধরনের হয়নি। আর সব থেকে তার চেয়ে আরও বড় প্রবলেম হুক লাইনটা, লিরিক্সে যে হুক লাইনটা রয়েছে, আহা দে কে যা মির্জা, কী সব লিরিক্স, ভালো লাগেনি। তারপর Amit Mishra গান খারাপ গেয়েছেন তা আমি বলবো না, আমি আগের ভিডিওতেও বলেছি যে ভালোই গেয়েছেন, বাট সেই ফিলটা পেলাম না। আর বিশেষ করে অঙ্কুশের সঙ্গে যাচ্ছেই না, অঙ্কুশের লিপসিংয়ের সঙ্গে এই ভয়েস যাচ্ছেই না, মানে ঠিক ম্যাচ করছে না। আরেকটা ব্যাপার সেটা হলো ঐন্দ্রিলার যেহেতু এখানে তাকে গানের মধ্যে ঢুকিয়েছে, তো তাকে কোনো একটা একটু লাইন দেওয়া যেতে পারতো, মানে ফিমেল একটা ভয়েস রাখা যেতে পারতো, আরও বেশি গ্র্যান্ডার হতো। যাই হোক, এমনিতে ঠিকঠাক হয়েছে। এবার মিউজিকে যেটা পাবলিকে বলছে যেটা জিতের চেঙ্গিস থেকে নেওয়া, তো আমি বলবো দেখুন মিউজিক ডিরেক্টর তো একই, মানে চেঙ্গিজে Aneek dhar ছিলেন, এখানেও Aneek dhar ছিলেন। তো অনিক ধরের মিউজিকের মধ্যে সিমিলারিটি থাকবে এটা প্রথম থেকে কিছুটা না কিছুটা আন্দাজ করেছি, বাট এতটা থাকবে সত্যি ভাবতে পারিনি। আপনি দেখুন মিউজিকটা প্রায় অনেকটাই রাগারা রাগারা থেকে নেওয়ার, মানে ওখান থেকেই করা হয়েছে বা ওটার সাদৃশ্য এখানে রাখার চেষ্টা করেছে। কারণ রাগারা একটা সুপার ডুপার হিট গান। রাগারা গানটা যখন থিয়েটারে বাজে তখন আমরা দেখেছি যে থিয়েটার থেকে লোক উঠে বসে নাচছে, এই ধরনের সেলিব্রেশন করেছে। তো এটা মির্জার ক্ষেত্রে বা এই এলো যে মির্জার ক্ষেত্রে, এলো মির্জার ক্ষেত্রে কি হবে? দেখুন এই গানটা তো অনেক প্রবলেম রয়েছে, গানে যেভাবে গ্র্যান্ডার করেছে, লিরিক্সটা তো প্রথম মেরে দিয়েছে। তাই রাগারা গানের থেকে খরচা বেশি করেছে, সেটা আমি আগে বলেছি, রাগারা গানের থেকে খরচা বেশি করেছে, but up to the mark রাগারার থেকে বেশি কিছু হয়নি, বলতে পারেন কমই হয়েছে। তো ওখানে ব্যাপার রয়েছে, ওখানে সুপারস্টার জিৎ রয়েছে, তার উপর অনেক কিছু ফ্যাক্টর কাজ করেছে, প্যান ইন্ডিয়া রিলিজ, ওটার সেলিব্রেশন আলাদাই ছিল। আর তারপরও গান ভালো হলে লোকে তো দেখবে, এনজয় করবেই, কিছুটা ফলস রয়েছে। আর হ্যাঁ, রাগারার সঙ্গে সিমিলারিটি রয়েছে। ভিডিওগ্রাফিতে নয়, মিউজিকে অনেকটাই সাদৃশ্য রয়েছে। আদারওয়াইজ আপনাদের কি মনে হয় কমেন্টে জানান, আর পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন। হ্যাপি হোলি।